নমস্কার বন্ধুরা, ষোলোই জুন পড়েছে দশহরা গঙ্গা পুজো। এবছর গঙ্গা পুজো একশো বছর পর এমন তিনটে বিরাট বিরাট যোগ নিয়ে আসছে, এমন তিনটে বিরাট যোগ যেই যোগের ফলে প্রত্যেকটা রাশির লাইফে কিছু না কিছু প্রবলেম অবশ্যই সলভ হবে। এমনিতেই মাতা গঙ্গাকে আমরা বলি যে তিনি হচ্ছেন আমাদের দশ জন্মের পাপ ধুয়ে দেন। দশহরায় যারা মায়ের গঙ্গার পুজো করেন বা মহাদেবের পুজো করেন, দশ জন্মের পাপ ধুয়ে যায়, অথবা আমাদের দশ জন্মের ইচ্ছা পূর্ণ হয় এই দশহরার দিন। এবছর ষোলোই জুন দশহরাতে তিন তিনটে বড় বড় যোগ পড়েছে, সর্বসিদ্ধি যোগ পড়েছে, অমৃত সিদ্ধি যোগ পড়েছে এবং রবি যোগ পড়েছে। তিনটে যোগ একসঙ্গে পড়েছে এবং তিনটে যোগ পড়ার ফলে মেষ থেকে মীন রাশির জীবনে যেই জায়গাগুলোয় সমস্যা ছিল সেই জায়গাগুলোতে অনেকটা আলো পড়েছে এই দশহরার দিন। অর্থাৎ মাতা গঙ্গার ডাইরেক্ট আশীর্বাদ পেতে চলেছে মেষ থেকে মীন রাশি। কপাল খুলে যাবে, কপাল চমকাবে মেষ থেকে মীন রাশি। যেখানে যেখানে যাদের সমস্যা ছিল সেই সব সমস্যার সমাধান হতে চলেছে এই দশহরার দিন। আজকের ভিডিওতে আলোচনা করবো যে এই একশো বছর পর দশহরাতে যে এই তিনটে যোগ, সর্বসিদ্ধি যোগ, রবি যোগ, অমৃত সিদ্ধি যোগ পড়েছে, সেই যোগের ফলে কোন রাশির জীবনে কোন ধরনের সাকসেস বা সফলতা আসতে চলেছে। এবার প্রশ্ন উঠছে যে দশহরার সাথে রাশিদের কি কানেকশান আছে বা কিভাবেই দশহরার দিন রাশিদের কপাল চমকাতে পারে। তো বলেই আরে মাতা গঙ্গা তার উৎপত্তি মহাদেবের জটা থেকে, ব্রহ্মদেবের কমল মানে কমল কুণ্ডলেতে গঙ্গা গঙ্গাদেবের অধিষ্ঠান। ব্রহ্মদেব যখন বা ব্রহ্মা যখন মানুষের জন্ম দিচ্ছিলেন বা মানুষ সৃষ্টি করছিলেন, মাতা গঙ্গা সেই সময় ব্রহ্ম বা ব্রহ্মাদেবের কমল কুণ্ডলিতেই ছিলেন এবং উনি তার সাক্ষী যে ব্রহ্মাদেবকে মহাদেব এই কার্য করার কথা বলেছিলেন যে মানুষকে জন্ম দিতে হবে, মানুষ সৃষ্টি করতে হবে, তার কপাল লিখতে হবে। এবং মাতা গঙ্গা যেই মুহূর্তে পৃথিবীতে যেতে রাজি হয় এবং তিনি মহাদেবের সামনে দুটো শর্ত রাখে। এক তো মহাদেবকে তাকে তার মাথায় ধারণ করতে হবে, কারণ তিনি পৃথিবীবাসীর পাপ ক্ষয় করবে, এবং দ্বিতীয় দ্বিতীয় শর্ত যে তিনি যেন ভগবানের মর্যাদা পায়, নদী না হয়ে থেকে যায়। মহাদেব গঙ্গা মাতা গঙ্গার এই সমস্ত ইচ্ছা পূর্ণ করেন এবং বলেন আপনি এমন এক দেবী হবেন যিনি শুধু নদী হয়ে থাকবে তা নয়, যিনি দশ জন্মের পাপ ধুয়ে দিতে পারবেন মানুষের আপনার পুজোর সময়, অর্থাৎ দশহরার দিন যেদিন আপনার পুজো এই মর্তে করা হবে সেই দিন কোনো মানুষ যদি পবিত্র গঙ্গায় তিন ডুবকি লাগায় তার দশ জন্মের পাপ ধুয়ে যাবে, বা সেই দিন কেউ যদি গঙ্গা জল দিয়ে আমার অভিষেক মানে মহাদেবের অভিষেক করে তার দশ জন্মের পাপ ধুয়ে যায়, সমস্ত ইচ্ছা পূর্ণ হয়। এবং তার সাথে মহাদেব মাতা গঙ্গাকে এই বরও দেন যে ওই সময় আপনি মানুষদের কল্যাণ করবেন, অর্থাৎ দশহরার দিন আপনি প্রত্যেকটা মানুষের কিছু না কিছু কল্যাণ অবশ্যই করবেন, কারণ আপনি কল্যাণময়ী। তো মাতা গঙ্গা বলে যে আচ্ছা ঠিক আছে, আমি প্রত্যেক মানুষের কল্যাণ এই দশহরার দিন করব। এবং প্রত্যেক মানুষের মধ্যে বারোটা রাশি তো চলেই আসছে। আমাদের পৃথিবীতে যত মানুষ আছে প্রত্যেকের কোনো না কোনো রাশি তো আছেই, এবং বারোটা রাশি নিয়েই আমাদের এই কোটি কোটি মানুষ চলাফেরা করছে। এক একটা মানুষের ভাগ্যে ষাট কোটি সত্তর কোটি রাশি, একটা রাশি সত্তর কোটি মানুষের হয়ে যাচ্ছে। তো সেই হিসাবে প্রত্যেকটা মানুষ মেষ থেকে মীন রাশি নিয়ে চলাফেরা করছে। এবং মাতা গঙ্গা যখন বলেছেন যে উনি দশহরার দিন প্রত্যেক মানুষের কল্যাণ করবেন, অর্থাৎ উনি রাশি হিসাবেই কল্যাণ করবেন, প্রত্যেক মানুষের কল্যাণে তার রাশিটা চলেই আসছে। এবং এবছর যেহেতু তিনটে বড় বড় যোগ, সর্বসিদ্ধি যোগ, অর্থাৎ সর্বকাজ সম্পন্ন হবে এই দশহরার দিনে, অমৃত সিদ্ধি যোগ অর্থাৎ অর্থ লাভ হবে, রবি সিদ্ধি যোগ মান সম্মান প্রতিষ্ঠা পাবেন। মাতা গঙ্গা এই তিনটে সিদ্ধি যোগ একসঙ্গে নিয়ে আসছেন এবং এর ফলাফল এক একটা রাশির ভাগ্যে এক এক রকম। কোনো রাশি পাচ্ছেন সর্বসিদ্ধি যোগের লাভ, কোনো রাশি পাচ্ছেন রবি যোগের লাভ, এবং কোনো রাশি পাচ্ছেন অমৃত সিদ্ধি যোগের লাভ। আজকের ভিডিওতে এটাই ছোট্ট করে আলোচনা করে দেবো যে মেষ থেকে মীন রাশি আপনারা কোন লাভটা এই দশহরার দিনে পেতে চলেছেন। জয় মা গঙ্গা অবশ্যই বলবেন এবং পারলে মাতা গঙ্গার দর্শন এই দিন করে আসবেন, এই লাভটা আপনার জীবনে খুব বড় করে লেগে যাবে। তো hello, welcome to my channel world of tarot. আমি আপনার friend astrologer and tarot card reader Ananya Das. চলুন বেশি দেরি না করে শুরু করি যে কোন রাশি কি পেতে চলেছেন। প্রথমেই আমি যে রাশিকে বলবো সেটা হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জন্য মাতা গঙ্গা যেটা আপনাদের সবচেয়ে দরকার সেটা হচ্ছে আপনার আর্থিক পরিস্থিতি। আপনার আর্থিক পরিস্থিতি মাতা গঙ্গা ভালো করতে চলেছেন, অর্থাৎ আর্থিক উন্নতি দেখতে পাবেন। এই দশহরার পর থেকে আপনি আর্থিক উন্নতি দেখবেন এবং আপনার কোনো নতুন কাজ এই দশহরার পর থেকেই শুরু হতে শুরু করে দেবে। অর্থাৎ আপনি কোনো নিউ জব পেতে পারেন, নিউ বিজনেস অপরচুনিটি আপনার কাছে আসতে পারে, বা কোনো বড় জব অপরচুনিটি আপনার কাছে আসতে পারে। এবং সবচেয়ে বড় যেটা পাবেন সেটা ধনবৃদ্ধি এবং সুখ, অর্থাৎ আপনার প্রপার্টি বাড়াবে, আপনার ধন বাড়াবে, আপনার সুখ, ধন থেকে টাকার সুখ দেবে, আপনাকে টাকার সুখ দেবে, প্রপার্টির সুখ দেবে।
বৃষ রাশি, বৃষ রাশির জন্য মাতা গঙ্গা যেটা নিয়ে আসছেন, প্রথমত বৃষ রাশি পারিবারিক স্টেবিলিটি পাবেন। আপনার পারিবারিক জায়গাতে যে উঠান পাঠান চলছিল, আপস অ্যান্ড ডাউনস, মনোমালিন্য, সেটা স্টেবল হবে। আপনি পরিবারের সুখ সমৃদ্ধি পাবেন, পরিবারের সাথে ভালো টাইম কাটানোর মাতা কৃপায় আপনি এবার সময় পাবেন, সুযোগ পাবেন পরিবারকে নিয়ে জার্নি করার। কারণ মাতা গঙ্গা শুধু লিকুইড মানিকে রিপ্রেজেন্ট করে তা নয়, জার্নি, নদী তো জার্নিকেও রিপ্রেজেন্ট করে। তো আপনি কোনো বড় জার্নি করারও সুযোগ পাবেন এবং আপনার আর্থিক উন্নতিও এই সময় হবে। দশহরার পর থেকেই আপনি দেখবেন আপনার আর্থিক উন্নতি শুরু হয়ে গেছে। মিথুন রাশি ইনভেস্টমেন্ট থেকে লাভ পাবেন, এখানেও আপনার আর্থিক উন্নতি, অর্থাৎ মিথুন রাশিকেও মাতা গঙ্গা আর্থিক উন্নতি দিচ্ছেই। আপনি ইনভেস্টমেন্ট কোথা থেকে লাভ পাচ্ছেন? আপনি ইনভেস্টমেন্ট থেকে লাভ পাচ্ছেন। এবং অনেক মিথুন রাশির জন্য আমি বললাম না, মাতা গঙ্গা জার্নিকে রিপ্রেজেন্ট করে, কারণ জল, জার্নি, লিকুইড মানি। তো আপনাদের জন্য মাতা গঙ্গা যেটা আনছে সেটা হচ্ছে বিদেশ যাত্রার সুযোগ। অর্থাৎ অনেক মিথুন রাশি এই দশহরা থেকে পরের দশহরার মধ্যে আপনারা বিদেশ যাত্রার সুযোগ পাবেন। যারা চাইছিলেন বা যারা চাইছিলেনও না, তাদেরও কোনো বিদেশি সুযোগ, বিদেশি মানি, মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি এসে যেতে পারে মাতা গঙ্গার কৃপা, এবং আপনিও ইনভেস্টমেন্ট থেকে টাকা রোজগার করতে পারবেন। কর্কট রাশি আপনাদের জন্য হচ্ছে আপনার শরীরের যে আপস অ্যান্ড ডাউনস চলছিল, শারীরিক প্রবলেম এই দিন সলভ হবে। আপনি অবশ্যই একটু গঙ্গা জল দিয়ে এই দিন স্নান করুন, কারণ আপনার জন্য এই যোগ রবি যোগ হিসাবে আসছে, অমৃত সিদ্ধি যোগ হিসাবে আসছে, যে আপনার শরীরের উপর ডাইরেক্ট ইম্প্যাক্ট ফেলবে, অর্থাৎ আপনার অসুস্থতা কমবে। আপনি শরীরকে দেখবেন নতুন নবযৌবন, অর্থাৎ শরীরের সুস্থতা আপনি দেখতে পাবেন। মাতা গঙ্গা আপনাকে শরীরের শারীরিক সুস্থতা দিচ্ছে। এবং সেকেন্ড কি দিচ্ছে? আপনার প্রপার্টি থেকে লাভ দিচ্ছে। উইশ ফুলফিলমেন্টের টাইম, অর্থাৎ আপনার যে কোনো মনস্কামনা মাতা গঙ্গা এই দিন পূর্ণ করতে পারে। তাই যে কোনো ইচ্ছা এই দিন অবশ্যই মাতা গঙ্গাকে জানান দিন। ষোলোই জুন পুরো দিনটাই রাত্রি দশটা একত্রিশ অবধি দশমী তিথি আছে। তো আপনি মাতা গঙ্গাকে এই দিন আপনার ইচ্ছা জানান দিন যে মা গঙ্গা, আপনি বাড়িতে বসেই জানান দিন। যদি আপনি গঙ্গায় যেতে না পারছেন তাহলে আপনি বাড়িতে বসেই মাতা গঙ্গার কাছে আপনার ইচ্ছা জানানটা দিন যে মাতা গঙ্গা আমার এটা লাগবে। আপনি সেটা অবশ্যই মা গঙ্গার কাছে পাবেন, কারণ আপনার ওই অমৃত সিদ্ধির যোগ কথার অর্থই হচ্ছে উইশ ফুলফিলমেন্ট, অর্থাৎ মাতা গঙ্গা কিন্তু এসেছেই আপনার উইশ ফুলফিল ফুলফিল করাতে, অর্থাৎ আপনার যা ইচ্ছা সেটা পূর্ণ হবে। অন্যদিক থেকে আপনার শারীরিক অসুবিধা অনেকটা কমে যাবে, আপনি অনেকটা সুস্থ ফিল করতে শুরু করবেন এবং প্রপার্টি থেকেও লাভ হবে। সিংহ রাশি আপনার জন্য রবি যোগ অ্যাক্টিভ হয়ে আছে, অর্থাৎ আপনাদের মান সম্মান প্রতিষ্ঠার বৃদ্ধি হবে এই দশহরার পর থেকে। আপনাদের সোশ্যাল স্ট্যাটাস বাড়বে, আপনাদের বড় চেয়ার লাভ হতে পারে, এমন একটা পজিশন লাভ হতে পারে আপনার জবের জায়গায়, আপনার বিজনেসের জায়গায়, যেখানে যেই পজিশন আপনাকে মান সম্মান দেওয়াবে, আপনাকে পদপ্রতিষ্ঠা দেওয়াবে। রাজনীতিতেও সিংহ রাশি রবি যোগ থাকা মানে আপনার জন্য রবি যোগ অ্যাক্টিভ মানে রাজনীতি করছেন তাতেও আপনার লাভ, রাজনীতি না করছেন তাতেও আপনার লাভ। নর্মাল চাকরি করছেন সেখানেও প্রমোশন, সেখানেও উচ্চ পদপ্রতিষ্ঠা, মান সম্মান। ব্যবসা করছেন সেখানেও উচ্চ পদপ্রতিষ্ঠা, মান সম্মান। অর্থাৎ আপনি এই দশহরার পর থেকে আপনার মান সম্মান এবং একটা সোশ্যাল স্ট্যাটাসে বৃদ্ধি দেখতে পাবেন। কারণ রবি যোগ অর্থকেও দেখায়, তো আপনার আর্থিক উন্নতিও এই সময় আসবে। নিউ সোর্স অফ ইনকাম, কোনো নিউ সোর্স থেকে নতুন কোনো ইনকাম আপনার কাছে আসতে পারে। কন্যা রাশি, এই সময় আপনাদের জন্য সর্বশ্রেষ্ঠ লাভ মাতা গঙ্গা দিচ্ছে। আপনাদের জন্য অমৃত সিদ্ধি যোগ অ্যাক্টিভেট হয়ে আছে। অমৃত সিদ্ধি যোগ মানে অমৃত কথার অর্থ হচ্ছে যার কোনো ক্ষয় হয় না, যে মৃত নয়, যার কোনো ক্ষয় হয় না। অর্থাৎ এই দশহরা থেকে আপনার পর পরের দশহরা পর্যন্ত আপনি প্রপার্টি বানিয়ে ফেলতে পারবেন এবং তার কোনো ক্ষয় হবে না। অর্থাৎ বাহনের সুখ প্রপার্টির মধ্যেই পড়ে, বাড়ির সুখ, ফ্ল্যাটের সুখ, জমির সুখ, এগুলো আপনারা পেতে পারেন, অর্থাৎ যেটা ক্ষয়হীনভাবে আপনার কাছে থাকবে। এছাড়া আপনাদের জন্য বিবাহ যোগও খুলছে, অমৃত সিদ্ধি যোগ বিবাহ দেখায়। তো আপনাদের অনেক কন্যা রাশির পরের দশহরার মধ্যে বিবাহ হয়ে যাবার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। অ্যান্ড আপনাদের মান সম্মান পদপ্রতিষ্ঠাও বৃদ্ধি পাবে, অমৃত হবে, অর্থাৎ যার কোনো ক্ষয় হবে না। অর্থাৎ অনেক বেশি মান সম্মান আপনি আপনার চাকরির জায়গায় পেতে পারেন। বেসিক্যালি এটা আসছে সেই সব কন্যা রাশির জন্য যারা চাকরি করে। হ্যাঁ, ব্যবসাতেও মান সম্মান বাড়বে, তুলনায় তুলনায় চাকরি যারা করছেন যেসব কন্যা রাশি, তাদের মান সম্মান বেশি বাড়ার যোগ দেখতে পাচ্ছি। বসের সাথে ঝামেলা মিটে যাবে, বসের সহযোগিতা বরঞ্চ আপনারা এই সময় পাবেন। এবং অনেক কন্যা রাশিকে দেখতে পাচ্ছি যাদের সত্যিই অসুবিধা ছিল এবং তারা নতুন জব খুঁজছিল যে আমি এখানে কাজ করব না, আমার ভালো লাগছে না, আমি নতুন জব চাই, তো তাদের জন্য নতুন জবের অপশানও, অপরচুনিটিও এই সময় আপনার জন্য দশহরার পর থেকে আসতে শুরু করবেন। আপনি মিলিয়ে দেখবেন।
তুলো রাশি, আপনাদের জন্য সর্বসিদ্ধি যোগ অ্যাক্টিভেট হয়ে আছে, অর্থাৎ সর্বকাজে সফলতা। তুলো রাশি আপনাদের বিশাল ভাগ্যের টাইম বলা যেতে পারে, সর্বকার্যে সফলতা পাবেন। সর্বসিদ্ধি যোগ মানে আপনি চাকরিতেও সফলতা পাবেন, আপনি ব্যবসাতেও সফলতা পাবেন, আপনি প্রেমেও সফলতা পাবেন, আপনি মানে বিবাহেতেও সফলতা পাবেন, আপনি টাকারও সফলতা পাবেন, অর্থাৎ আর্থিক সফলতা পাবেন, মান সম্মানেও সফলতা পাবেন। সব দিক থেকে সর্বসিদ্ধি যোগ সর্বশ্রেষ্ঠ যোগ হয়। সর্বসিদ্ধি যোগ যখন অ্যাক্টিভ হয়ে গেছে, অর্থাৎ আপনি কেরিয়ারেতে একটা হিউজ সাকসেস অ্যাচিভ করে নিতে পারবেন এক বছরে, আপনি বিজনেসে একটা হিউজ গ্রোথ অ্যাচিভ করে নিতে পারবেন দশ বছরে। খুব বড় সাকসেসফুল টাইম আপনারা হয়তো দেখবেন এই দশহরার পর থেকে, কারণ সর্বসিদ্ধি যোগ আপনাদের জন্য অ্যাক্টিভ হয়ে আছে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির জন্য অমৃত যোগ অ্যাক্টিভ হয়ে আছে। অমৃত সিদ্ধি যোগ যখনই অ্যাক্টিভ হয় তো বৃশ্চিক রাশি জানবেন অমৃত মানে যেটা মৃত নয়, যেটা ক্ষয় হবে না, এমন কিছু আপনার কাছে আসবে যেটার কোনো ক্ষয় হবে না। তো অনেক বৃশ্চিক রাশি আপনাদের বিবাহ হতে পারে যার কোনো ক্ষয় নেই, কারণ একবার বিবাহের পর আপনারা সেই বিবাহেতে স্টেবল সেটেল সেটেলমেন্ট হয়ে যাবে, অর্থাৎ এই বিবাহটা আপনার মনের মতো হবে। আপনি এমন একজন লাইফ পার্টনার পেতে পারেন যার সঙ্গে আপনি সারাটা জীবন কাটিয়ে দেবেন ভীষণ সুখ নিয়ে, ভীষণ স্বাচ্ছন্দ্য নিয়ে। অর্থাৎ বিয়ের পরে প্রেম হতে পারে বা প্রেম বিবাহ মাতা গঙ্গার আশীর্বাদে আপনার হতে পারে এবং সেটা অমৃত হয়ে থাকবে আপনার জন্য। আপনি মনে হবে যে আপনি অমৃতের সাগরে আছেন। এই বিবাহটা আপনার জীবনকে সম্পূর্ণ চেঞ্জ করে দিল বৃশ্চিক রাশি, এটা আপনার মনে হতে পারে। এছাড়া অমৃত সিদ্ধি যোগ মানিকে দেখায়, টাকাকে দেখায়। তো আপনার এক বছরে প্রচুর আয় বৃদ্ধির যোগ আছে, ব্যবসা থেকে হোক বা চাকরি থেকে হোক প্রচুর টাকা পাওয়ার একটা সম্ভাবনা আছে বা টাকা রোজগার করে নেবার একটা সম্ভাবনা আছে যে আপনার এই এক বছরে মারাত্মক অর্থ রোজগার করে নিলেন। মানে একশো বছর পর এরকম একটা যোগ এসেছে। তো দশহরার পর থেকে বড় দশহরা এখন এক বছরে আপনি দেখবেন যে হ্যাঁ আপনি সত্যিকারের ভালো ইনকাম করলেন, আপনার ব্যাংকে অনেক টাকা জমলো এবং অনেক বৃশ্চিক রাশির জন্য সন্তান আসার অমৃত সিদ্ধি যোগ না, সন্তান এমন সন্তান যার ক্ষয় হবে না, অর্থাৎ সেই সন্তান লম্বা আয়ু নিয়ে আপনার কাছে আসবে, এমন সন্তান পাবেন এবং আপনাকে সারা জীবন সে সন্তান দেখবে, এমন সন্তানের যোগও অনেক বৃশ্চিক রাশির জন্য তৈরি হয়েছে। ধনু রাশি, আপনার জন্য রবি যোগ অ্যাক্টিভেট হয়ে আছে। রবি যোগ অর্থাৎ মান সম্মান পদপ্রতিষ্ঠার যোগ। তো প্রচুর মান সম্মান আপনারা এই দশহরা থেকে পরের দশহরার মধ্যে পাবেন। আপনার বিভিন্ন কাজে আপনি চাকরি করছেন, আপনি ব্যবসা করছেন, আপনি ইন্ডিভিজুয়াল জব করছেন, আপনি নিজস্ব কোনো ছোট জবে আছেন, নিজস্ব কোনো প্রাইভেট কাজে আছেন, আপনি সরকারি জবে আছেন, সব জায়গাতেই আপনার মান সম্মান বৃদ্ধি পাবে। রবি যোগ এডুকেশনকে দেখায়, আপনার এডুকেশন ভালো হবে মাতা গঙ্গার কৃপায়। আপনি এই এক বছরে হাই এডুকেশন করতে চান, নতুন কিছু শিখতে চান, রিসার্চ ওয়ার্ক করতে চান, নতুন কোনো মানে সাবজেক্টের উপর পিএইচডি করতে চান, এমএসসি করতে চান, এমএ করতে চান, হাই এডুকেশনে যেতে চান, খুব ভালো সময় ধনুরাশি আপনাদের জন্য। রবি যোগ আপনাদের এডুকেশনের উপরেও এসে পড়েছে, অর্থাৎ আপনারা অত্যাধিক শিক্ষিত হবে। এছাড়া আপনারা যদি কোনো বৃত্তিমূলক শিক্ষাও করতে চান ধনুরাশি, অর্থাৎ যেই শিক্ষা কারিগরি শিক্ষা বা বৃত্তিমূলক শিক্ষা, যেটা করে আপনি পরবর্তীকালে সেটা আপনার কাজে লাগবে, অর্থাৎ আপনি ফ্যাশন ডিজাইনিং করতে চাইছেন, আপনি জ্যোতিষ শিখতে চাইছেন, আপনি জুয়েলারি মেকিং শিখতে চাইছেন, ইন্টেরিয়ার ডেকোরেশনের কোনো কোর্স করতে চাইছেন, আপনি ল পড়তে চাইছেন, মেডিকেল লাইনে যেতে চাইছেন, বিএড করতে চাইছেন, এই টাইমটাও আপনাদের জন্য খুব ভালো। অর্থাৎ বৃত্তিমূলক শিক্ষা শিখেও, বা আপনি টিভি অ্যাঙ্কারিং করার জন্য কোনো শিক্ষা করতে চাইছেন, আপনি মডেলিং মডেল হওয়ার জন্য মডেলিং শিখতে চাইছেন, বা মানে কম্পিউটারের কোনো কোর্স করতে চাইছেন যাতে পরবর্তীকালে বৃত্তিমূলক শিক্ষা আপনাকে রোজগার এনে দিতে পারে, তো এটার জন্য খুব ভালো টাইম। রবি যোগ অ্যাক্টিভেটেড। আপনারা প্লিজ অবশ্যই যদি এরকম কিছু থাকে কোনো ধনুরাশি শিখতে শুরু করুন। এক বছরে আপনারা প্রচণ্ড ভালো শিখে নেবেন। যে কোনো, বা আপনি কোনো এমবিএ করতে চাইছেন, ম্যানেজমেন্ট করতে চাইছেন, হোটেল ম্যানেজমেন্টের কোর্স করতে চাইছেন, এয়ার হোস্টেসের কোর্স করতে চাইছেন, মানে এই ধরনের বৃত্তিমূলক শিক্ষা যেগুলো শিখে আপনি একটা লাইনে যেতে চাইছেন, তো সেটা আপনাকে খুলে দেবে। এই এক বছরে সেই মানে জায়গায় আপনি নিজেই দেখবেন কত ভালো রেজাল্ট আপনার আসছে। আপনার বৃত্তিমূলক শিক্ষা আপনাকে ভালো বৃত্তি অর্থাৎ ভালো চাকরির দিকে নিয়ে যাবে। রবি যোগ অ্যাক্টিভেট আছে। এছাড়াও আপনার রবিযোগে মান সম্মান পদপ্রতিষ্ঠা আছে, অর্থাৎ আপনি যে কোনো জব করছেন, যে কোনো ছোট থেকে বড়, আপনার মান সম্মান সেখানে থাকবে। কেউ আপনাকে অপমান করবে না আপনার কাজের জায়গায় বা আপনার বিজনেসের জায়গায়, সাহসী পাবে না অপমান করা, because রবি যোগ অ্যাক্টিভেটেড আছে। রবি যোগে অর্থও আসে, তো এক বছরে আপনার কাছে প্রচুর অর্থও আসবে। কুম্ভ রাশি, বিউটিফুল টাইম আপনাদের জন্য। সর্বসিদ্ধি যোগ অ্যাক্টিভ হয়ে আছে, অর্থাৎ সর্বকাজের সফলতা আপনারা পাবেন। আপনাদের এই সময় শারীরিক কন্ডিশনটা অনেক ভালো হবে। আপনি প্রপার্টি থেকে লাভ পাবেন, প্রপার্টির সুখ পাবেন, নিজস্ব প্রপার্টি আপনার হতে পারে এই সময়, কারণ সর্বসিদ্ধি যোগ। আপনি বিজনেস চাকরি থেকেও উন্নতি পেতে পারেন। আপনার জন্য প্রমোশনেরও একটা চান্স দেখতে পাওয়া যাচ্ছে। মাল্টিন্যাশনাল কোম্পানিতেও আপনি চাকরি করতে পারেন। এই সময় আপনার কাজের কদর হবে। সর্বসিদ্ধি যোগ অর্থাৎ সর্বকাজে সফলতা, যেই কাজেই হাত লাগাবেন সফল হবেন, সুখ শান্তি সমৃদ্ধি আপনার কাছে থাকবে। এবং মাতা গঙ্গার কৃপায় আপনি এই সময় যে কাজেই হাত লাগাবেন সেই কাজেই সফলতা পাবেন। অর্থাৎ নিউ জব খুঁজছেন, সফল হবেন। সরকারি জবের পরীক্ষায় বসতে চাইছেন, সফল হবেন। কোনো বড় কোনো মানে অ্যাক্টিভ কোনো কাজ, রিসার্চের সঙ্গে কোনো কাজ করতে চাইছেন, সফল হবেন। আপনি যেই কাজেই হাত লাগাবেন সফল হবেন। এই সময় আপনার সফলতার টাইম, সবচেয়ে বড় সাকসেস টাইম। তো আপনি বিবাহ করতে চাইছেন, সফল হবেন। আপনি প্রেম করতে চাইছেন, সফল হবেন। আপনি সন্তান চাইছেন, সফল হবেন। অর্থাৎ যে জিনিসটা আপনি চাইছেন তাতে আপনি সফলতা পাবেন। আর মীন রাশি, মীন রাশি আপনাদের জন্য এই সময় অমৃত যোগ অ্যাক্টিভ হয়ে আছে, অমৃত সিদ্ধি যোগ অ্যাক্টিভ হয়ে আছে। তো অমৃতি সিদ্ধি যোগ অ্যাক্টিভ হওয়ার জন্য যে সব জিনিসগুলো আপনি এই সময় পাবেন দশহরায়, যার কোনো ক্ষয় নেই। অর্থাৎ আপনি এমন এমন জিনিস অ্যাচিভ করে নেবেন যেটার কোনো ক্ষয় নেই, অর্থাৎ ফিউচারেও যার থেকে আপনি লাভ পেতে থাকবেন, অর্থাৎ ক্ষয়ে যাবে না। ক্ষয়ে যাবে না মানে যে জিনিসটা নষ্ট হবে না। অর্থাৎ আপনি নতুন জবে ঢুকলেন, সেই জবটায় অনেক দিন কাজ করবেন, নষ্ট হবে না আপনার জব। আপনি কোনো বিজনেস খুললেন, অনেক দিন আপনার বিজনেস চলবে, নষ্ট হবে না। আপনার সন্তান আসতে পারে, এমন সন্তান যার অনেক আয়ু নিয়ে আসবে, সন্তান মানে সন্তানের কোনো ক্ষতি হবে না, মানে দীর্ঘায়ুযুক্ত সন্তান, অর্থাৎ অমৃত সন্তান, নষ্ট হবে না, সে আপনাকে দেখে রাখবে। আপনি বিবাহ করলেন, দীর্ঘায়ু বিবাহ লাইফ আপনার চললো, নষ্ট হবে না, অর্থাৎ ডিভোর্স হবে না, কারণ আপনি অমৃত সিদ্ধি জগৎ, অমৃত যার মৃত্যু নাই। আপনি কোনো টাকার অপরচুনিটি পেলেন, সে টাকা ক্ষয় হবে না, আপনার ব্যাংকে জমতেই থাকবে। আপনার নিউ সোর্স অফ মানি খুললো, সেটার কোনো ক্ষয় হবে না, অর্থাৎ সেটা আপনার চলতে থাকবে, অর্থাৎ সেটা বন্ধ হবে না যে আজকে প্রথম মাস পেলাম, দ্বিতীয় মাস পেলাম, তৃতীয় মাসে টাকা পেলাম, চতুর্থ মাসে গিয়ে বন্ধ হয়ে গেল, তা হবে না। নিউ সোর্স অফ ইনকাম খুললে সেটা চলতেই থাকবে, সেটা চলতেই থাকবে, সেটার কোনো ক্ষয় হবে না। আপনি কোনো ভালোবাসার মানুষ পেলেন, প্রেম, কিন্তু সেটা ভাঙবে না, অটুট প্রেম হবে, অর্থাৎ সেটা বিবাহ পর্যন্ত যাবে, যার কোনো ক্ষয় হবে না। অর্থাৎ এই সময় মীন রাশি আপনার লাইফে যাই আসবে সেটাই, যা গুড গুড জিনিস, অমৃত সিদ্ধি যোগে গুড গুড জিনিস আসে, তো অমৃত সিদ্ধি যোগে যা আপনার জীবনে আসবে, সন্তান আসুক, প্রেম আসুক, বিবাহ আসুক, নিউ জব আসুক, নিউ বিজনেস আসুক, আর আপনি যেই জব করছেন সেই জবে উন্নতি, অমৃত সিদ্ধি যোগ, জবে ক্ষয় নেই, বিজনেস করছেন তার সমৃদ্ধি, তার গ্রোথ, তাতে ক্ষয় নেই। আপনার নিজস্ব লাইফ রিস্কটাতেও অনেকটা কমে যাবে, অর্থাৎ আপনার শারীরিক কন্ডিশন অনেকটা বেটার জায়গায় যাবে, অর্থাৎ শরীরেরও ক্ষয় মাতা গঙ্গার আশীর্বাদে কমে আসবে। শরীরের ক্ষয় মানে কি? যখনই আমি অসুস্থ হচ্ছি, আমার শরীর খারাপ হচ্ছে, আমার শরীরের ক্ষয় হচ্ছে, সেটাও এবার মীন রাশি আপনাদের জন্য খুব কমবে। আমি একেবারে বলে দিচ্ছি না যে একেবারে রোগমুক্ত হয়ে যাবে, না, সেটা তো হয় না। এমনিতে মাতা গঙ্গা কিন্তু রোগমুক্ত করানোর জন্য সবচেয়ে বড় দেবী, এটা মানতেই হবে। তবুও বলছি সম্পূর্ণ তো রোগমুক্ত হবে না, কিন্তু আপনার ক্ষয়টা বন্ধ হয়ে যাবে, শারীরিক ক্ষয়টা বন্ধ হয়ে যাবে, অর্থাৎ আপনি আস্তে আস্তে সুস্থ হতে শুরু করবেন। আপনার আয়ু বাড়ানোর কাজও এই সময় করবে। আয়ু বাড়ানো মানে আপনার শারীরিক অসুস্থতাকে কমিয়ে, শারীরিক ক্ষয়টাকে কমিয়ে আপনার আয়ু বাড়ানোর কম কাজ করবে, তো অমৃত, অমৃত মানে জানেন তো যে যে কখনো মরে না, মৃত নেই, অমৃত সিদ্ধি যোগ, অর্থাৎ এই অমৃত সিদ্ধি যোগ মৃত নয়, এমন সিদ্ধি যোগ, সব সব রকম সিদ্ধিযুক্ত কাজ আপনি করতে পারেন, করলে আপনার কোনো কাজ ক্ষয় হবে না। অর্থাৎ আপনি যদি চান দশহরার দিন নিউ জব স্টার্ট করতে পারেন, নিউ বিজনেস স্টার্ট করতে পারেন, বা তারপরেও স্টার্ট করতে পারেন, তার ক্ষয় হবে না, এটা আপনার সাথে পরের দশহরা অবধি লেগে থাকবে। অর্থাৎ এক বছর আপনার কাছে টাইম আছে নিউ জব, নিউ বিজনেস এমন কিছু করার, বিবাহ, সন্তান আসা, যার কোনো ক্ষয় হবে না। তো এক বছরে আপনি অবশ্যই চেষ্টা করুন যে এমন কিছু নিজের লাইফে ইনক্লুডিং করা, নিউ কিছু, জানবেন সেটার ক্ষয় হবে না। আপনি সন্তান নিতে চাইলে এক বছরের মধ্যে নিন, আপনি বিবাহ করতে চাইলে এক বছরের মধ্যে করুন, আপনি প্রেম করতে চাইলে এক বছরের মধ্যে করুন, নিউ জব করতে চাইলে এক বছরের মধ্যে করুন, বিজনেস খুলতে চাইলে এক বছরের মধ্যে করুন, নিউ কিছু, no new source of income চাইলে এক বছরের মধ্যে করুন। ওটা এত ভালো হবে আপনার জন্য যে সেটার ক্ষয় হবে না, আপনি দারুণ রেজাল্ট পাবেন। মাঝখান থেকে আমি মকর রাশিকে বাদ দিয়ে গেছিলাম, তো মকর রাশি আপনাদের জন্য আমি লাস্টে আপনাদেরটা বলে দিচ্ছি। মকর রাশি আপনাদের জন্য এই সময় যেই যোগটা অ্যাক্টিভেট আছে সেটা হচ্ছে রবি যোগ। আপনাদের নাম, যশ, প্রতিপত্তি, খ্যাতি এগুলো বাড়তে থাকবে এবং মকর রাশির জন্য সবচেয়ে বেশি যেটা দেখা যাচ্ছে মকর রাশি আর্থিক ওঠান পাঠান, অর্থাৎ অর্থনৈতিক আপস অ্যান্ড ডাউনস, সেটা থাকবে না। আপনার আর্থিক সচ্ছলতা বৃদ্ধি পাবে এই সময়। আপনি আপনার কাজের সুনামের জন্য, রবি যোগ তো কাজের সুনামের জন্য, বিজনেসে আপনার সুনাম থেকে আপনি অনেক অর্থ রোজগার করবেন, আর্থিক সচ্ছলতা আসবে, আপস অ্যান্ড ডাউন শেষ হবে। এক বছরে আপনি অনেক টাকা রোজগার করে নেবেন, তার সাথে মান সম্মান পদপ্রতিষ্ঠাও দেখতে পাচ্ছি, প্রমোশনের যোগ আপনাদের জন্য তৈরি, রবি যোগ মানে প্রমোশনের যোগ আপনাদের জন্য তৈরি হয়ে আছে। এবং তার সঙ্গে সঙ্গে বড় চেয়ার, রবিযোগ বড় চেয়ার, সরকারি job, new job, new business এগুলোও দিয়ে থাকে। তো এগুলো আপনাদের অ্যাক্টিভেট হয়ে আছে। রবি যোগেতে আপনি যে কোনো জব, তাতে আপনি মান সম্মান পাবেন, যে কোনো বিজনেসে মান সম্মান পাবেন, প্রচুর টাকা মান সম্মানের দরুন আপনি রোজগার করতে শুরু করবেন। আপনার গুড নেম, বিজনেস হোক বা চাকরিতে গুড নেম করতে সময় লাগে, সেটা আপনার হয়ে যাবে। তার জন্য আপনার আর্থিক সচ্ছলতা বেড়ে থাকবে, ব্যাংক ব্যালেন্স বেড়ে থাকবে। তো এই থেকে মেষ থেকে মীন রাশি আপনাদের কি যাবে। এবার বলে এই দশহরাতে আপনি কি করতে পারেন, এই যে এত অ্যাক্টিভেট যুগ, এগুলোকে আপনার লাইফে আনার জন্য, অ্যাক্টিভেট করার জন্য আপনি কি করবেন? গঙ্গা স্নান অবশ্যই করুন। দশহরার দিন গঙ্গা স্নান সকাল সকাল গিয়ে করে ফেলুন। একান্ত অসুবিধা হচ্ছে, গঙ্গায় যেতে পারছেন না, শারীরিক অসুবিধা আছে, গঙ্গা আপনার থেকে দূরে আছে, সেক্ষেত্রে আপনি বাড়িতে গঙ্গার জল, সাধারণ জলে গঙ্গা জল এবং তিল মিশিয়ে স্নান করুন। মাতা গঙ্গাকে আপনি একটু স্মরণ করুন এবং হর হর গঙ্গে এইটা বলে জলটা ঢেলে নিন, দেখবেন আপনার উপকার হবে। দ্বিতীয়, দশহরার দিন মহাদেবের পুজো করতে ভুলবেন না গঙ্গা জল দিয়ে। গঙ্গা জল দিয়ে মহাদেব মন্দিরে গিয়ে আপনি যদি মহাদেবের মন্দিরে গঙ্গা জল মানে চড়ান, শুধু প্লেন গঙ্গা জল, মানে মহাদেবকে স্মরণ করে হর হর মহাদেব হর হর গঙ্গে বলে শুধু যদি চড়িয়ে দেন, আপনার দশ জন্মের পাপ হয়ে যাবে, আপনার দশ জন্মের পুণ্যের ফল আপনি পাবেন এবং প্রত্যেকটা যোগ আপনার অ্যাক্টিভেট হয়ে যাবে। এবং অবশ্যই দশহরার দিন মাতা গঙ্গার মন্ত্রও আপনি উচ্চারণ করতে পারেন একশো আট বার। একশো আট বার আপনি এক আসনে, লাল আসনে বসে মাতা গঙ্গাকে স্মরণ করে মাতা গঙ্গার মন্ত্র উচ্চারণ করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার প্রচুর পরিমাণে লাভ হবে। যদি বলেন যে মন্ত্র কি উচ্চারণ করব, তাহলে বলে দিচ্ছি নম নম উচ্চারণ করবেন, ওম লাগাবেন না, মাতা গঙ্গার মন্ত্রতে ওম লাগাবেন না। নম গঙ্গা ওই বিশ্বরূপান্বয়ী নারায়ণৈ নমো নমো, এই মন্ত্রতে মাতা গঙ্গাকে একশো আট বার আপনি জপে নিন, আপনার সমস্ত কাজ এদিন হয়ে যাবে এবং এই যোগগুলো আপনার অ্যাক্টিভেট হতে শুরু করবে। এবং সবচেয়ে বড় কথা, আপনি যদি গঙ্গা পুজোর দিন গঙ্গায় গিয়ে গঙ্গার জল বাড়িতে নিয়ে আসতে পারেন, জোয়ারের জল, যখন জোয়ার আসছে সেই জল যদি বাড়িতে নিয়ে আসতে পারেন এবং বাড়িতে প্রত্যেক দিন গঙ্গা পুজোর দিনের জল, জোয়ারের জল যদি আপনি ছেটাতে পারেন, আপনি এত পরিমাণে নিজের বিজনেসে, নিজের চাকরিতে এবং নিজের পার্সোনাল লাইফে উন্নতি দেখবেন যা কল্পনার বাইরে। এগুলো করে দেখুন, জীবনকে সুখী, আনন্দ, ভালো করুন। যদি ভিডিও ভালো লাগে চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নতুন ভিডিওতে আবার দেখা হবে। হর হর মহাদেব। আর আজকে তো অবশ্যই বলবো হর হর গঙ্গে। নমস্কার।